Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে আমি একটা সম্বন্ধ তোমাদের সামনে আনবো, মানে বিবাহযোগ্য যদি তোমাদের মেয়ে থাকে তো সেই তার উপযুক্ত একটা ছেলের সন্ধান তোমাদের দেব। তাহলে সেই সন্ধান দিতে গেলে আগে সে কোথায় থাকে না থাকে বলার আগে তার মানে কি গুণ আছে সেটা তোমাদের সামনে বলা দরকার, কারণ সে কতটা বিবাহযোগ্য সেটা তোমাদের জেনে নেওয়া দরকার, তবে তোমরা এগোবে স্টেপ বাই স্টেপ, তাই না? তোমাদের পছন্দ হবে তবে না তোমরা এগোবে। সেই জন্য আগে ছেলেটার গুণ সম্বন্ধে তোমাদের বলবো। হ্যাঁ শোনো, ছেলে একটি মাত্র, ঠিক আছে, পড়াশোনা বেশি দূর করেনি, মানে এই ক্লাস 8 পাশ করেছে কি পারে করেনি আমি বলতে পারবো না, কিন্তু স্কুলের গণ্ডি গেছিল, পেরোতে পারেনি। এটা যদি তোমরা দোষের না ধরো তো ছেলেটা খুব গুণী। ছেলের মা ভাই, বাবা মা আছে, না ভাই নেই, অবশ্যই নেই, বাবা মা আছে, একটি মাত্র ছেলে। হ্যাঁ, একটা মেয়ে মানে দিদি ছিল, কিন্তু দিদিকে ওরা তাড়িয়ে দিয়েছে। কাজে সম্পত্তি পুরো কিন্তু ছেলের, এটা কিন্তু খুব লাভবান। তোমরা মানে যদি মনে করো তাহলে আমি বলবো এই সম্বন্ধ হাতছাড়া করো না। এরপরে কয়েক বিঘা জমি আছে, পুকুর আছে, তো বাড়ি আছে, একই জমিতে দুটো তিনটে বাড়ি মানে করেছে, মহল খাড়া করেছে। এবার সেই বাড়িতে থাকে মাত্র এই তিনজন লোক, ও আরেকজনও থাকে অবশ্যই, তার কথায় আসছি। হ্যাঁ, না গরু টরু কিছু নেই বাড়িতে, ওদের গরু ফরু কিছু নেই, মানে গোয়ালের কাজকর্ম করতে হবে না, যে মেয়েই থাকবে। কিন্তু বড় উঠোন রয়েছে, গাছপালা রয়েছে, মানে উঠোন ঝাড়টার দিতে হবে যে মেয়ে আসবে। ফল টল আছে গাছে, বাদর টাদর এসে উৎপাত করে, সেগুলোকে তাড়াতে হবে। ছেলে তাড়ায়, ছেলে একটি তো, সে আর কত দৌড়াদৌড়ি করবে। এরপরে যে ছেলের বউ আসবে তাকে তো দৌড়াদৌড়ি করতে হবে, কাজে এইগুলো করতে হবে। তারপর মাঠঘাটে যে যদি কলা কচু মচু হয়, কচুর লতি, বেশ ভালো ভালো খাবার, থোর মোচা, ওইগুলো, কাঁঠাল, এঁচোড়, এই সমস্ত যখন আনার সময় হবে তখন গিয়ে গিয়ে নিয়ে আসতে হবে। না পুকুরে মাছ চাষ করে না, কাজে পুকুরে মাছের ঝামেলা নেই, তাহলে খুব একটা ঝামেলা নেই। হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভালো, একদম ভালো, মানে পুরো টাইলস ফাইলস মার্বেল টার্বেল বসানো। হ্যাঁ, তোমার ঠান্ডা গরম সব ব্যবস্থাই আছে বাড়িতে, কোনো অসুবিধা নেই। তারপরে তোমার খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা নেই, মানে জমির ধান, তারপর পাট তো খায় না, ডাল, সর্ষে, এই সমস্ত ব্যাপার স্যাপার আছে অনেক। মানে যেরকম গ্রামে একটা খানদানি ফ্যামিলি, সেই রকম ফ্যামিলি, ঠিক আছে, এটা তোমরা জেনে রাখো। হ্যাঁ, ছেলে দেখতে শুনতে সে তোমরা ছবিতে দেখে নেবে, অবশ্যই দেখে নেবে, কারণ তোমরা ছবিতে তাকে, ভিডিওতে তাকে দেখতেই পারবে, কারণ সে হচ্ছে ইউটিউবের ব্লগার। হ্যাঁ, না চাকরি বাকরি কিছু করে না, ইউটিউবে ব্লগিং করে, ভালোই ইনকাম, কয়েক লাখ টাকা মাসে ইনকাম, বেশ লোভনীয় ব্যাপার। সমস্ত জিনিসে সাজানো গোছানো। এখন বিয়েতে মেয়ের বাড়ি থেকে কিছু ডিম্যান্ড আছে কিনা আমি বলতে পারবো না, সেটা তোমাদের কথা বলে জানতে হবে। আর যে ব্যাপারটা তোমাদের সামনে আনবো সেটা হলো, ছেলে হলো ডিভোর্সি, তাতে কোনো অসুবিধা নেই, এটা শুনে ভয় পেও না, মানে ডিভোর্স পায়নি কিন্তু ডিভোর্স পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি ডিভোর্স পেয়ে যাবে। আর এখন তো নিয়মকানুন হয়ে গেছে বলে শুনছি নাকি যে ডিভোর্স না নিলেও ব্যাপার নেই, তোমার এমনিই থাকতে পারবে, মানে বিয়েটা করতে পারবে, এরকমই শুনছিলাম। তোমরা কথা বলে নেবে থাকতে যদি পারে। আচ্ছা, ও আর একটা কথা, ডিভোর্স হয়নি বটে, হয়ে যাবে, তাতে কোনো চিন্তা নেই। একটা ছেলে আছে, 3 বছরের একটা ছেলে আছে, মানে এক ছেলের বাবা আর কি। তো তাতে কোনো অসুবিধা নেই, ছেলে একদম স্মার্ট, সুন্দর, স্টাইলিস্ট, 3টে গাড়ি আছে, তিনটে গাড়ি আছে, ঠিক দেখালাম? হ্যাঁ, 3টে গাড়ি আছে। আর মানে কোনো ঘরে শোয়ার অসুবিধা নেই, সব ঘরে হাইফাই খাট, বুঝতে পারছো? আরও আছে জিনিসপত্র, কারণ তোমরা গিয়ে দেখবে, অবশ্যই দেখবে। আর হ্যাঁ, ব্যাংক ব্যালেন্সও ভালোই আছে, কোনো অসুবিধা নেই, মানে খেয়ে পরে থাকতে পারবে মেয়ে, খেয়ে পরে সেজে গুজে ঘুরতে নিয়ে যাবে, কারণ মাঝে মধ্যেই বাবা মাকেই ঘুরতে নিয়ে যায়, তো নিজের বউকে ঘুরতে নিয়ে যাবে না? হ্যাঁ, ঘুরতে নিয়ে যায়, হোটেলে খাওয়াতে নিয়ে যায়, সব রকম ব্যাপার আছে, কোনো অসুবিধা নেই। আর তাহলে তোমরা একটাই হয়তো জিজ্ঞাসা করবে, তাহলে ডিভোর্স করলো কেন? এটা একটা বড় প্রশ্ন, মানে ডিভোর্সের সমস্যাটাই এলো কেন, এটা একটা বড় প্রশ্ন। সেটার জন্যই তোমাদের যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই বেচু ফ্যামিলির সঙ্গে। দেখবে যে তার একটা ব্লগিং চ্যানেল আছে, বেচু নাম তার, এবং সে গ্রামের জীবনযাত্রা দেখে। তোমরা ইউটিউবে গেলেই বুঝতে পারবে যে কে বেচু, কি বৃত্তান্ত, সবই জানতে পারবে। তো সেই রকম তোমরা যদি দেখো পছন্দ হয়, তো তোমাদের সম্বন্ধ তোমরা ডাইরেক্ট চালাতে পারো। কমেন্টস বক্সে গিয়ে লিখলে তাহলে সে যোগাযোগ করে নিল, তার মতো সে যোগাযোগ করে নিল। ভাই আমরা মাঝখানে ঢুকবো না, তোমরা নিজেরাই নিজেদের মতো যোগাযোগ করে নিও, ঠিক আছে? কারণ সম্বন্ধটা কিন্তু ভালো, হাতছাড়া না করাই ভালো। সে প্রথম বউয়ের দুর্ভাগ্য, সে পারেনি থাকতে, কিন্তু এই বউ পারবে থাকতে, ঠিক আছে? অসুবিধা নেই। আর ওই ছেলে খুব সমজদার, এবং ছেলেও ভবিষ্যতে ব্লগার হবে, কারণ তাকেও ব্লগিং এর ট্রেনিং দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই। আজকে মানে যে মেয়ে যাবে তার হাজবেন্ড ডেলি ব্লগ করছে, দুদিন পর তার সৎ ছেলেও ডেলি ব্লগ করবে। কাজেই পয়সাই পয়সা, এটুকু তোমরা জেনে রাখো। তার জন্য জমিদারি তো রয়েইছে, ঠিক আছে? বলতে পারো একরকম জমিদার ফ্যামিলি, ঠিক আছে? আর বাড়িতে ঝুটঝাট লোকের কোনো আনাগোনাও নেই, সাতকুলের আত্মীয় স্বজনের সঙ্গেও এদের ওঠা বসা নেই, কাজেই উটপটাং লোক বাড়িতে আসবে না, মানে একদম নির্ঝঞ্ঝাট ফ্যামিলি, নিজের মতো নিজে যে মেয়ে যাবে সে থাকতে পারবে। শুধু একটু ব্লগিংয়ে বরের সঙ্গে তো থাকতেই হয় না, অর্ধাঙ্গিনী বলে কথা। তো এটাই হলো আজকে আমার সম্বন্ধ, যার সম্বন্ধে বলছিলাম বেচুর, একটু ওর হয়ে একটু ঘটকালি করে দিলাম, ঠিক আছে? কারণ যেভাবে চুলদাড়ি কাটছে, নিত্য নতুন নিজেকে স্মার্ট দেখাতে চেষ্টা করছে, দুপুরের ঘুমটাকে স্কিপ করছে, সকালে ওয়ার্কআউট করছে কিনা দেখায়নি, সে একবার দেখিয়েছিল, তো সেই জন্যই বলছি অনেক খাটছে, অনেক খাটছে। কাজেই এইটুকু তো আমরা উপকার করতেই পারি। তো অবশ্য আজকে আবার ও দোতলায় গিয়ে খাওয়ার ব্যবস্থা দেখলাম, তাই ভাবলাম কোনো কি আত্মীয় স্বজন এসছে নাকি, মানে রিলেটিভস, না আসেনি, সম্ভবত আসেনি, বোঝা গেল না, দেখতে পাচ্ছি না, কারণ এখন সবাই খুব সাবধানে থাকবে, এটা স্বাভাবিক। সেই সাবধানতা অবলম্বন করেই সবাই চলছে। একটা রিউমার্স শুনছিলাম, জানি না এটা সত্যতা সম্বন্ধে আমার জানা নেই, কারণ গ্রামে গঞ্জে তো তোমরা জানো যে আশপাশের লোকজন কিন্তু খুব খেয়াল রাখে যে পাশের বাড়ি কি হচ্ছে, পাশের বাড়িতে কে যাতায়াত করছে, এগুলো কিন্তু খেয়াল রাখে, ঠিক আছে? মানে বলে না ঘটনা ঘটতে সময় লাগে, সেটা ওড়ে বেশি তার খবরটা। তো এরা আবার যেহেতু ডেইলি ব্লগার, তো সেই ক্ষেত্রে কি হয়, বেশ আশপাশের লোকজন জানে এদের ব্লগ মোবাইলে টিভিতে দেখা যায়, তো দেখে নিশ্চয়ই, খেয়াল করে নিশ্চয়ই। তো সেখানে যে কন্ট্রোভার্সি হয়, আমরা তো জানো ডেইলি ব্লগারের সব কন্ট্রোভার্সি হয়, তো সেই কন্ট্রোভার্সি তে কত রকম কথা ওড়ে, কত গল্পের গরু গাছে ওঠে, সেরকমই। তো বেচুর এক গার্লফ্রেন্ড এসেছিল মাঝখানে এচু, তো সেটার খবর মনে হয় পাড়াগায়ে একটু ছড়িয়ে গেছিল, মনে হয় বলছি কিন্তু আমি, কারণ তারপরেই আর এচুকে দেখা যাচ্ছে না। তো গ্রামের লোকও মনে হয় এরকম কিছু আঁচ করেছিল, তার জন্য একটা খবর আমি পেলাম আর কি। কিভাবে পেলাম আর বললাম না, কারণ খবরের সত্যতা তো কোনো ঠিক নেই, সত্যি নাও হতে পারে, ঠিক আছে। কারণ যেহেতু এচুকে দেখা যাচ্ছে না, আর যেহেতু ব্লগিং করে, পাড়াগাঁয়ের লোকেরা ব্লগ দেখে, সেহেতু মানে বেচু নিজেই বলেছে তাদের ব্লগ দেখে, এবং ওদের কিছু বিপদ হলেই পাড়াগাঁয়ের লোকরা বাড়িতে চলে এসে তাদের খোঁজখবর নেয় যে তাদের বিপদ হয়েছে না তারা সাবধানে আছে, কোনো অসুবিধা হয়নি তো, এরকম অনেকবার বলেছে বেচু নিজেই। তা সেই ক্ষেত্রে যখন এই খবরটা ছড়ালো যে কোনো এক এচু এসে বাড়িতে থাকছে, মানে লিভ ইন করছে উইদাউট বিয়ে, প্লাস তোমার কি বলবো আনম্যারিড মেয়ে, এখন সে ডিভোর্সি না আনম্যারিড বলতে পারবো না, কারণ আমরা তো আর জানি না, সবই উড়ো খবর। তারপরে এই খবরটা পাড়াগাঁয়ে যাতায়াতের পর, জানাজানির পর নাকি বেশ কয়েকজন লোক বেচুর বাড়িতে চড়াও হয়েছিল, শোনা খবর কিন্তু ভাই। তো তারা এসে বোধহয় কিছু থ্রেটনিং ফ্রেটনিং দিয়েছে যে এরম জাতীয় কাজ কিন্তু গ্রামে গঞ্জে করা যাবে না, কারণ দেখো ভাই, এটা শহর কালচার না, ফ্ল্যাট না যে তুমি তোমার ফ্ল্যাটের মধ্যে কি করছো দরজা বন্ধ করে লোকে দেখতে যাবে না। তো এটা হলো গ্রামে গঞ্জ, যতই তুমি দরজা বন্ধ করে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দরজায় পর্দা লাগিয়ে বসে থাকো না কেন, বা খাটের তলায় ঢুকিয়ে রাখো না কেন, বা ডিভানের ভেতর ঢোকাও না কেন, যেখানেই ঢোকাও না কেন ভাই, টিভি বলে কথা, মানে টিভি সোশ্যাল মিডিয়া বলে কথা, খবর কিন্তু উড়বে, ঠিক আছে। আবার মাঝখানে বেচু যেরকম নিজেকে বাহুবলী ভাবছিল যে আমি যেটা করবো সেটাই, আমার কাঁধের ওপর আমি টোটাল সংসারকে তুলে নিলাম, সেখানে আমার মা থাকবে, বাবা থাকবে, ছেলে থাকবে, প্লাস তোমার পিএ থাকবে, মানে এচু থাকবে, এই যে ভেবে নিয়েছিল, সেটার তো ওর ভিউয়ার্সরাই মানে গামলা ভরে জল ঢেলে দিল আর কি, ঘটি করে না, একেবারে গামলা ভরে জল ঢেলে দিয়েছে। তো সেইখানে খবরটা কিভাবে উড়েছে ভাবো। তো গ্রামে এটা তো মোটেও চাপা থাকে না, এবং গ্রামের লোক এসে দিয়েছে থ্রেট, না এরকম কোনো রিলেশন তো এখানে হবে না, এটা গ্রামগঞ্জ ভাই, সালিশি সভা বসে যাবে, নাও এচুকে তাড়াও, এবং এচুকে তাড়িয়ে ছেড়েছে। এটা আমি শুনলাম, এখন জানি না ভবিষ্যতে বোঝা যাবে এচু মানে আবার আসছে না আসছে না। তার জন্যই আমার একটুখানি মানে আমার দুঃখ হলো বলতে পারো যে এতদিন এচুর সঙ্গে মানে এতদিন উইদাউট মানে বউ রয়েছে, প্লাস মাঝখানে একটা আরেকজনকেও পেয়েছিল, তারপরে এচু এলো, মানে একটুখানি তীরে তরি এলো, এরকম একটা ব্যাপার হলো, তারপরে আবার সবই হাতছাড়া হয়ে গেল। তার জন্য একটুখানি তোমাদের সামনে এই সম্বন্ধটা তুলে ধরলাম। যদি কোনো সহৃদয় পরিবার থাকো তো যোগাযোগ করো এবং এই ফ্যামিলিটাকে উদ্ধার করো, ঠিক আছে না? সবাই চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, তার মধ্যে আমিও একজন। তারপরে ছেলেটার তো ঠিকই আছে, পড়াশুনো তার মতো চলছে, ব্লগার হবে যখন অত পড়াশোনার দরকার নেই। মোটামুটি বন্ধুরা, ফ্রেন্ডরা হাই ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস এরকম বলতে পারলেই হবে, চলছে। কারণ ওরও বেশ ব্লগিংয়ের ডিম্যান্ড আসছে, কিছু নিজে বললো, ছোটো ছোটো করে ছাড়ছে, ভালো ভালো ভবিষ্যৎ তৈরি করছে ছেলে। আমাদের আর চিন্তার কোনো কারণ নেই, সে পড়াশোনা হোক চাই না হোক, আমাদের চিন্তার কি আছে বলো? তার ছেলে, সে মানে তার পাঠা, সে মাথার দিকে কাটবে না পায়ের দিকে কাটবে সেটা তার ব্যাপার। কাজে আমাদের এখানে চিন্তার কোনো ব্যাপার নেই, সে যা খুশি করুক। আর সত্যি কথা বলতে কি, একটা কথা তোমরা জেনে রাখো ভাই, এই ছেলেটা যদি টিনা ওই বাড়িতে থাকতো আমার মনে হয়, কারণ এরা তো দুজনেই ব্লগ করে, ব্লগিং করে, তো ছেলেটার কিন্তু অটোমেটিক্যালি ওই ব্লগিংটাই একরকম পেশা হতো আমার মনে হয়। এইবার কত টিনার একার কথায় তো হবে না। যদি টিনা মনে করতো না ছেলেকে আমি অন্য জায়গায় রেখে পড়াবো, কনভেন্টে রেখে পড়াবো, হোস্টেলে রেখে পড়াবো, তাহলে কি এই বাড়ির লোক শুনতো বলে তোমার মনে হয়? শুনতো না। কাজেই এটা জেনে রাখো, টিনার যেদিন থেকে এই ফ্যামিলির সঙ্গে বিয়ে হয়েছিল সেদিন থেকে ওর ভাগ্যটার সঙ্গে ওর বাচ্চার ভাগ্যটাও গেছে, মানে ভিত্তারে গেছে। হ্যাঁ, কারণ টিনার কথা এই ফ্যামিলির কেউই শুনতো না, ও ওখানে থাকলেও শুনতো না। কাজেই এই ছেলে বড় হলে ব্লগারই হবে, এর শিক্ষাও বেশি দূর হবে না। ও একসঙ্গে থাকলেও একই হতো, আর টিনার সঙ্গে গেলেও এরা ছাড়বে না, কোনোদিনই ছাড়বে না। আজ টিনা চলে গেছে বলেও তাই হবে। আর যদি টিনা বাচ্চাকে নিয়ে যায় বা কাস্টাডি পায়, আমি ইন ফিউচারে কথা বলছি, ছেলে যদি চলেও যায়, বাবার সঙ্গে দেখা করার তার তো সুযোগ থাকবে, এই ফ্যামিলির সঙ্গে দেখা ছেলেকে করতে দিতেই হবে। কাজেই কোনো সময় এই ছেলের ভবিষ্যৎ কিন্তু সেফ নয়। কাজেই এই যে আমরা ভাবছি মা ছেলেকে পেয়ে যাবে আর ছেলের ভবিষ্যৎ বিশাল সুরক্ষিত হয়ে যাবে, মানে আমাদের ভাবনা, অপরপক্ষের ভাবনা নয়। অপরপক্ষের ভাবনা মা ছেলেকে পেলে ছেলে ভিতরে যাবে, ঠিক আছে, কারণ যে যার মতো ভাবছে। তো তা কিন্তু ছেলে সুরক্ষিত নয়, কারণ বাবার কন্টাক্টে সে থাকবেই। কাজেই বুঝতেই পারছো, কারণ ছেলের ভবিষ্যৎ একমাত্র ভগবান লিখেছে, ওখানে আমরা কেউ কোনো কিছু করতে পারবো না, না টিনা করতে পারবে, না বেচু করতে পারবে। ও ছেলে নিজের ভাগ্য নিজে নিয়ে এসছে, দেখা যাক ছেলে নিজের ভাগ্যে কি হয়, এটা দেখা। এইটা আমি আসল বোঝা বুঝে গেছি, কারণ কিছু করার নেই, কিছু করার নেই। আজ টিনা ছেলেকে দেখতে পেলে নিজের কাছে নিয়ে গেলেও তার বাবার থেকে কোনোদিনই ছাড়া করতে পারবে না। কাজে এই প্রবলেম সারা জীবন চলবে, সারা জীবন এই ফেসটাকে নিয়েই চলতে হবে। এবং এই ছেলে মাঝখানে যে একটা মিডিয়েটার, মিডিয়াম, এটাকে নিয়েই ওদের সারা জীবন একটা দ্বন্দ্ব লেগেই যাবে, লেগেই থাকবে, কিচ্ছু করার নেই, সে ডিভোর্স হোক সেই না হোক, এটা কিন্তু চিরন্তন সত্য একটা। এই প্রবলেম যদি মিটতো, যদি এরা নিজেরা মিউচুয়ালি ঠিক হতে পারতো, কিন্তু পার্সনই তো ঠিক না, কিভাবে মিউচুয়ালি ঠিক হবে? এর মেন্টালিটি ঠিক না, এ ছেলের সঙ্গে থাকাই যায় না, তো কি করে আমরা বলতে পারি না সবকিছু মিটিয়ে ঠিক করবো? অসম্ভব। ঠিক না কি? আমাদের কল্পনাতেও বাসে না। এই ছেলে হাজার পয়সা থাকুক, কোটিপতি হোক, লাখপতি হোক, হাজার মার্সিডিসে ঘুরুক না কেন, তবুও এই ছেলের দিকে ফিরে তাকানো যায় না, বিশ্বাস করো। হ্যাঁ, না, যারা সম্বন্ধ করবে ভাবছো তাদের জন্য কিন্তু খুব ভালো ছেলে, যারা বিয়ে দেবে বলে ভাবছো তাদের জন্য ঠিক আছে। না, আমাদের দেখার ভঙ্গি আর তাদের দেখার ভঙ্গি তো এক নয় না। তবু আমি চেষ্টা করলাম, যেহেতু সবাই চেষ্টা করছে, আমি একটা চেষ্টা করলাম। পছন্দ হলে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে গিয়ে যোগাযোগ করো, আর দেখো ছেলেটাকে যদি একটু সঙ্গ দিতে পারো, কারণ অনেকটাই একা একা সময় কাটাচ্ছে, বাবা মা বাচ্চা এই দিয়ে ওর বোরিং লাইফটা কাটাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে সঙ্গে থেকো, লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.